রমজানের আগেই নির্বাচন হবে, আলহামদুলিল্লাহ বলে। হতাশা ছিল, আশঙ্কা ছিল নির্বাচন ডিসেম্বরে হবে নাকি এপ্রিলে হবে নাকি জুনে হবে, এমন একটা ভেজাল ছিল কি ছিল না? আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তারেক জিয়ার দেখা হয়েছে, তারা উভয়ে সিদ্ধান্ত নিয়েছেন রমজানের আগেই নির্বাচন হবে, আলহামদুলিল্লাহ বলেন, ইনশাল্লাহ বলেন। এতদিন তো আমরা শুধু জিকির শুনলাম ডিসেম্বর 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 ছাড়া কোনো কথাই নাই। আজকে বলতেছি না ডিসেম্বরের দরকার নাই, ফেব্রুয়ারি মানে রোজার আগে হলেই হবে। জামাত ইসলাম বলেছিল রোজার আগে ভোট দাও, এরা বলেছিল ডিসেম্বরে দাও। তার মানে জামাত ইসলাম যেই প্রস্তাব দিয়েছিল ওই প্রস্তাবই কার্যকর হলো। কথা কন না কেন? এখন আমার কথা হলো ভোট এপ্রিলে নাকি ফেব্রুয়ারি নাকি ডিসেম্বর, এটা আমাদের জানার দরকার নাই। আমাদের কথা ডক্টর ইউনূসের কাছে অবশ্যই নির্বাচন করেন, তবে নির্বাচনের আগে দাবি হলো দুইটা। এক নম্বর সংস্কার করতে হবে, দুই নম্বর গণহত্যার বিচার করতে হবে। দুই হাজার তিন হাজার ছাত্র জনতাকে গুলি করে যারা শহীদ করে দিয়েছে, আমাদের প্রিয় ভাই আবু সাইদ মুগ্ধ, এখনো যাদের রক্তের গন্ধ শুকাই নাই, এদের বিচার আমরা চাই কি চাই না? গণহত্যার বিচার চাই কি চাই না? গণহত্যার বিচার হওয়ার পরে নির্বাচন হোক, আমাদের কোনো আপত্তি, আমাদের কোনো টেনশন? তবে তারেক জিয়াকে ধন্যবাদ দেই, তিনি উপলব্ধি করতে পেরেছেন, সঠিকটা বুঝেছেন। এই সময়ের ভেতরে সংস্কার হবে, তারপরে নির্বাচন হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এমন আন্তর্জাতিক খেলোয়াড়, ডক্টর ইউনূস যদি বাংলাদেশে ক্ষমতা না নিত, ভারত ষড়যন্ত্র করে তিন মাসের ভেতরে তাড়াইয়া দিয়ে আবার হাসিনা ঢুকে দিত। একমাত্র শুধু পারেনি কার কারণে? এই ডক্টর ইউনূসের কারণে। এ হলো বাঘের বাচ্চা, আন্তর্জাতিক খেলোয়াড়। আজকে তিনি লন্ডনে ব্রিটেনের যেই রাজা রয়েছে সেই রাজা কর্তৃক কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড তাকে পুরস্কার দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তামাম পৃথিবীতে এক নয় দুই নয় একশো পঁয়তাল্লিশটি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে এবং একাত্তরটা দেশ, একাত্তরটা ইউনিভার্সিটি তাকে অতিথি করে নিয়ে গিয়ে তাকে ডক্টরেট ডিগ্রি দিয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা তো দেখতাম হাসিনা বিভিন্ন দেশে দেশে ঘুরে টাকা দিয়ে ডিগ্রি কিনে আনতো, আর ডক্টর ইউনূস এমন জিনিস যার বক্তব্য বারাক ওবামা শোনে, জো বাইডেন শোনে, ডোনাল্ড ট্রাম্প শোনে, নেলসন ম্যান্ডেলা বসে বসে শোনে। ডক্টর ইউনূস হলো স্যার আর তামাম পৃথিবীর নেতারা হলো ছাত্র। কথা কন না কেন? ইউনূস শুধু দেশের নেতা না, হলো বিশ্ব লিডার। তামাম পৃথিবীর লোক তাকে চেনে। তার কারণে ভারত ষড়যন্ত্র করে পেরে উঠতে পারেনি। সুতরাং ইউনূসকে বলতে চাই, আপনার যতটুকু সময় লাগে নেন, সংস্কার করেন, বিচার করেন, তারপরে নির্বাচন করেন। আমাদের কোনো আপত্তি, আমাদের কোনো আপত্তি। তবে এই সুযোগটা আমাদের কাজে লাগে। আমাদের কি বিজয়ের জন্য চেষ্টা করা লাগবে? আরো জোরে বলেন। আমরা যদি quran এর পক্ষে থাকতে পারি, quran বিজয়ের পক্ষে রায় দিতে পারি, এই জমিনের মধ্যে quran কায়েম করতে পারি, তাহলে শান্তি আসবে, নতুবা শান্তি পাওয়া সম্ভব নয়। তার কারণ চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে?
আর এই quran কায়েমের আন্দোলন করা প্রত্যেকটা মুসলমানের জন্য কি? আরো জোরে বলেন। নামাজ, রোজা, হজ, যাকাত যেমন ফরজ, এই জমিনের ভেতরে quran এর আইন কায়েমের আন্দোলন করা তেমনি রূপে। কিন্তু মনে কষ্ট, আমরা নামাজের ফরজ মানি, হজের ফরজ মানি, যাকাতের ফরজ মানি, জিকিরের ফরজ মানি, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর quran বিজয়ের ফরজ আমরা মানি না। অথচ সব ফরজের বড় ফরজ হলো quran কায়েমের আন্দোলন করা। ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর quran বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়্যা ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশিকে ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। কার কথা? আল্লাহর quran বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকতেই হবে যারা সৎ কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর quran বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি যারা বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে Abdul Salam যুক্তিবাদী না আল্লাহর? এ ভালো করে বোঝেন, quran এর এই চার কর্মসূচি যদি বিএনপি কায়েমের ঘোষণা দেয়, বিএনপি যদি বলে আমরা quran দিয়ে দেশ চালাবো, তো বিএনপির পক্ষে আমরাও থাকতে রাজি আছি। এ কথা কন না কেন? তার কারণ আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা quran এর ক্ষমতা চাই। জোরে বলেন, কার ক্ষমতা চাই? একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার। যারা quran আইন, quran এর আইন কায়েম করতে চাবে তাদের পক্ষে থাকা হলো আমাদের জন্য ফরজ। তাদের পক্ষে থাকা কি? ভালো করে বোঝার চেষ্টা করেন। আল্লাহর quran বলেছেন, ওয়ামাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর quran বলেছেন, quran বাদ্য যদি কেউ বিয়ে করে ওই বিয়ে আল্লাহর দরবারে কবুল হবে না। quran বাদ্য যদি কেউ ব্যবসা করে ওই ব্যবসা আল্লাহর দরবারে কবুল হবে না। quran বাদ্য যদি কেউ চাকুরি করে ওই চাকরি আল্লাহর দরবারে কবুল হবে না। quran বাদ্য যদি কেউ রাজনীতি করে ওই রাজনীতিও আল্লাহর দরবারে কবুল হবে। তাহলে দল যদি করাই লাগে কিসের দল করব? রাজনীতি যদি করাই লাগে কিসের রাজনীতি করব? তার কারণ শান্তির জন্য প্রয়োজন কি? আরো জোরে বলেন। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা। আর আছে বলেন আল্লাহু আকবার। সূরা তোহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা তাফসীর ইবনে কাসিরের মধ্য থেকে বলতেছি, আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, যদি quran বাদ দিয়ে জীবন পরিচালনা করো, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত যদি quran বাদ দিয়ে তোমরা জীবনটা পরিচালনা করতে থাকো, আর যদি শান্তি শান্তির জিকির করতে থাকো, আমি আল্লাহ তোমাদের জীবনে কোনো শান্তি রাখবো না, বরং মাই সাতাং দঙ্কা, তোমাদের জীবনটা আমি আল্লাহ অশান্তিতে ভরে দেব। আল্লাহ বলতেছে, যারা quran মানবে না ওই দেশের মধ্যে, ওই সমাজের মধ্যে অশান্তি কে দেবে? তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? এই জন্য আল্লাহর quran কত চমৎকার করে বলেন, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ বলছেন ফামান তাবিয়া হুদায়া, যারা quran দিয়ে জীবন পরিচালনা করবে আমি আল্লাহ তাদের জীবনটা শান্তিতে ভরপুর করে দেব, কোনো ভয় নাই, কোনো টেনশন নাই। ভালো করে বোঝার চেষ্টা করেন। এই যে এখানে আপনারা লিখে দিয়েছেন Abdul Salam যুক্তিবাদী, আমি যুক্তিতে কিছু কথা আপনাদেরকে বুঝাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। যেরকম কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকাতে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া রানীর হাটেও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আমার কথা বোঝা যায়? ওই পানি ভালো না গন্ধ? এখন গন্ধনা পানি বের হওয়ার পরে বগুড়া জেলাতে যত বড় বড় হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে কি মনে হয় হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন।
আরো জোরে বলেন। আর ওই সংসদ ভবনের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফার আইন, কার্ল মার্কসের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপেটা করে যতদিন পর্যন্ত quran সংসদে ঢুকাইয়া quran দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং বাংলাদেশের শান্তি কায়েমের জন্য সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতা পিটা করে বিদায় করে সংসদে quran ঢুকাইয়া quran দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। একেবারে সোজা কথা, জমিন যার আইন চলবে তার, জমিন যার আল্লাহর জমিনে আল্লাহর quran এর আইন এবং বিধান কায়েম করা ছাড়া কখনোই শান্তি আসতে পারে। এখন আসেন আর একটা দৃষ্টান্ত দেওয়ার পরে আলোচনা শেষ করে দেব। তাহলে জমিনের মধ্যে quran বিজয় করলেই শান্তি হবে। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় quran বিজয়ের আন্দোলন করা। আমার নবীজি রমজান মাসে ষোলো দিন রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি রোজা ভেঙে ফেললেন, খেজুর খাইলেন, পানি খাইলেন। সাহাবীদেরকে বললেন তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা আপনি কেমন কথা বললেন? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছা করে যদি কেউ একটা রোজা ছেড়ে দেয় লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা কেউ ছেড়ে দেয় আবার লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা তোমরা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, এখন আবু জেহেলের মোকাবেলা করতে হবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল রোজা রাখা ইবাদত, তবে রোজার চাইতেও দামি ইবাদত হলো জমিনে দিন কায়েমের জন্য প্রয়োজনে রোজা ভেঙে জালেমের জুলুমের মোকাবেলা করা। এখন আমাদের সমাজে জুলুম আছে না নাই? গত ষোলো বছর জুলুম ছিল, স্বৈরাচাররা পালিয়ে গেছেন। এখনো বর্তমান কি বাংলাদেশ জুলুম মুক্ত আছে? কথা কন না কে? আগে যারা জুলুম করতো ওরা আবার কিছু লোক দায়িত্ব দিয়ে চলে গেছে। এ কথা কন না কে?
এ ভালো করে বোঝার চেষ্টা করবেন, আপনার আমার মতো যেন তেন কোনো হুজুর নয়, এলাকার তেল তেলা গোয়েন্দার নয়। স্বয়ং নবীজি তেইশ বছর ধরে তার দলের দ্বারা শান্তি কায়েমের জন্য চেষ্টা করলেন, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারল না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন quran নাজিল করলেন, ওই চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত নবীজি তেইশ বছর quran এর দাওয়াত দিলেন। এই quran যখন জমিনের মধ্যে কায়েম হয়ে গেল, তখন জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। আমি আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর আর পরের হলো তেইশ বছর। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত কয় বছর হয়? আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি বছর পর্যন্ত কয় বছর হয়? এইদিকে তেইশ বছর, ওইদিকে তেইশ বছর। আগের তেইশ বছর নবী চেষ্টা করলেন, কিন্তু নবীজি শান্তি কায়েম করতে পারলো না। পরের তেইশ বছর নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো, আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর quran ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আমার মতো যেন তেন কোনো হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং নবী তেইশ বছর চেষ্টা করেছে, শান্তি কায়েম করতে পারেনি তার দলের দ্বারা। কারণ কি? ওই সময় quran ছিল না। চল্লিশ বছর পরে quran এলো, নবী quran কায়েম করলেন, শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে বর্তমানে বাংলাদেশে যতগুলো রাজনৈতিক দল আছে, বলতেছে স্বৈরাচার পালিয়ে গেছে, এখন আমরা শান্তি কায়েম করব। বহু দল বাংলাদেশে, একটা কথা পরিষ্কার করে বলি, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব হবে না যেই দল আল্লাহর quran দিয়ে, যেই দল আল্লাহর quran এর সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? কেরে যেই দল নিজেরাই quran দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকার। কথা কন না কে? এই গত নয় মাসে নিজেরা নিজেরা মারামারি করে একশো তিন জন মারা গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। তাহলে চিৎকার করে বলেন, শান্তির জন্য কি লাগবে? আরো জোরে বলেন। এই যে বাংলাদেশ বর্তমান সরকার দেশ পরিচালনা করতেছেন, ষোলো বছর স্বৈরাচার পালিয়ে গেল, আমরা নতুন এক বাংলাদেশের ভবিষ্যৎ কি হবে এক সন্নিকটে দাঁড়িয়ে আছি। আগামীতে শান্তির জন্য আমাদের কিসের দরকার? একটা হতাশ।